তারা যারা কুরবানির জন্য ভালো গরু এবং আমি বলবো অ্যান্টিবায়োটিক ফ্রি অর্গানিক গরু খুঁজছেন, তারা এই ফার্মে চলে আসবেন। আর রংপুরের মধ্যে ভালো গরু খুঁজছেন, হাটে যাবেন না, আমার মনে হয় তারা এখানে আসতে পারেন। এখানে ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিনে স্কেল করে গরুগুলো বিক্রি হবে। আজকে চলে আসছি আমরা জানকি ধাপের হাট রংপুরেই। আমার খালাতো ভাই, তারা তিন ভাই মিলে ফার্ম করছে, সেই ফার্ম ভিজিটে তো চলে আসছি আমরা। আসলে ফার্মের বিশাল অবস্থা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আছি ভালো, আছি আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের ভাইয়ের ফার্ম। এই ফার্মের মধ্যে আমরা চলে আসছি। এখানে আছে কোরবানির জন্য আসলে গরু রাখা আছে, তারপরে ডেইরি আছে, গাভী আছে, সঙ্গে ছাগল আর গারল।
ছাগল আর গারল।
আমরা এক এক করে যাব। প্রথমে আমরা যাব কোরবানির জন্য, এই দুই হাজার চব্বিশ সালে কোরবানির জন্য যেই গরুগুলো প্রস্তুত করা হয়েছে সেগুলা দেখতে যাব।
আচ্ছা,
এ হচ্ছে আমার খালাতো ভাই, আমার বাবু ভাই সবচেয়ে বড়। বাবু ভাইয়ের পরে হচ্ছে আমাদের শিপু ভাই, শিপু ভাইয়ের পরে হচ্ছে দীপু ভাই।
শিপু, তারপর
তাদের তিন ভাইয়ের কিন্তু ছোটবেলা থেকে আমি দেখছি যে তাদের খেলাধুলা একসাথেই। হ্যাঁ, তারা যে ভাই এটা বলা যাবে না, বন্ধু বললে বরং বেটার। এবং তাদের মধ্যে মিল অনেক বেশি। এই মিল আছে বলেই এত সুন্দর খামার তারা তৈরি করতে পারছে। আজকে ভাই ভাই মিল থাকলে, ভালোবাসা থাকলে আসলে কত কিছু করা যায়, তাই আমরা দেখব। আমরা চলে আসছি। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে একটা সুন্দর আমরা রেডি গরু দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের জন্য, দেশি সাদা কালারের। এটা তো আনুমানিক পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ হবে। এইটা একটা সাইওয়াল, সুন্দর সাইওয়াল, সুন্দর কালার, কালারটা আসলে চমৎকার, লালচে কালার। অ্যাবাব এটা সাড়ে চারশো কেজি প্লাস এখানে আশা করা যাচ্ছে। কুরবানি আসতে আসতে হয়তো আরো প্লাস হয়ে যাবে। এখানে আর একটা হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু দেখেন আপনারা, এক হান্ড্রেড পার্সেন্ট দেশি চমৎকার একটি সার দেখতে পাচ্ছি, কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। এটাও চারশো কেজি, চারশো কেজি অনায়াসে হবে। তো যারা আসলে রংপুরের মধ্যে আছেন, রংপুরের মধ্যে ভালো গরু খুঁজছেন, হাটে যাবেন না, আমার মনে হয় তারা এখানে আসতে পারেন। এখানে ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিনে স্কেল করে গরুগুলো বিক্রি হবে। আসেন, অবশ্যই লাইট ওয়েটে গরু বিক্রি হবে। এখানে আরেকটি ক্রস দেশি সাইওয়াল বলবো, এখানে সাইওয়ালও আছে, দেশীয় পার্সেন্টেজ আছে। এই গরুটা একটা চমৎকার গরু, এটাও আবার সাড়ে চারশো প্লাস কেজি আছে। এর এটি আরেকটি সাইওয়াল, অত্যন্ত চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দর্শক আরেকটা জিনিস দেখবেন যে এখানে দেখেন ঘাস, এখানে গরুগুলো ঘাস খাচ্ছে। সম্পূর্ণ অর্গানিক ভাবে এই গরুগুলোকে প্রস্তুত করা হয়েছে, সম্পূর্ণ অর্গানিক। এখানে কোনো গরু মোটা তাজাকরণের ইনজেকশন বা এই ধরনের কোনো কিছু করা হয়নি। অর্গানিক ভাবে তারা ঘাস খাচ্ছে, ভুসি খাচ্ছে, খড় খাচ্ছে। এই অবস্থায় কিন্তু এখানে আরো একটি সাইওয়াল গরু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি সাতটি গরু প্রস্তুত করা হয়েছে কুরবানির জন্য। আমি যারা যারা কুরবানির জন্য ভালো গরু এবং আমি বলবো অ্যান্টিবায়োটিক ফ্রি অর্গানিক গরু খুঁজছেন তারা এই ফার্মে চলে আসবেন। আমরা নিচে আমাদের এই খামারের যে স্বত্বাধিকারী বাবু ভাই আছেন, বাবু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আমরা যাব ওই পাশে, ওই পাশে ডেইরি প্রজেক্টের কি অবস্থা দেখতে আসেন। সুপারি গাছগুলো তো মনে হয় ওই যে খুব তাড়াতাড়ি যেই সুপারি ধরে সেই সুপারি গাছগুলো। বাহ, মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এটা তো আমি বলবো সাইওয়ালের স্বর্গরাজ্যে চলে এসেছি আমরা। এখানে যেগুলো গাভী দেখতে পাচ্ছেন সমস্ত গাভীগুলো সাইওয়াল। একসাথে এতগুলো সাইওয়াল গাভী আসলে আহ মেলা ভার, কিন্তু কিভাবে আপনারা মেলাইছেন আমি বুঝতে পারছি না। আসলে এইখানে এই ডেইরির একটা ইনাদের খামারের একটা দূরদর্শী পরিকল্পনা আছে, এই জন্যে আসলে সমস্ত গরুগুলো দেখেন সাইওয়াল। এখানে উন্নত মানের বীজ দিয়ে এখানেই সারগুলোকে তৈরি করা হয়। বেসিক্যালি বাবু ভাই এখানে তো সার প্রোডাক্ট করার জন্যেই সার প্রোডাক্ট করার জন্যেই আসলে এই গাভীগুলো নেওয়া।
এই গাভিগুলো কালেকশন করা।
এখানে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল আপনারা বীজ দিচ্ছেন, তারপরে যেই সারগুলো হচ্ছে বড় হয়ে এগুলো কুরবানির জন্য রেডি হবে, এটা ভবিষ্যৎ পরিকল্পনা। এখানে অনেকগুলো গরু আছে, মোট কয়টা এখানে ইয়ে আছে বাচ্চা সহ?
এখানে আছে বাচ্চা সহ আছে আপনার তোমার প্রায় চব্বিশটা।
চব্বিশটা। ভবিষ্যতে আপনাদের আরো বাড়ানোর পরিকল্পনা আছে, সেক্ষেত্রে কি দেশি করবেন না ফ্রিজিয়ানও করবেন?
পরিকল্পনা আছে। আমি এর পরবর্তী কিছু ফ্রিজিয়ানে যাব।
ফ্রিজিয়ান করবেন অবশ্যই, কারণ কি সাইওয়াল আপনি এখানে প্রোডাকশনে আসলে আসলে খরচেরও একটা বিষয় আছে। যদি সাইওয়ালে আপনারা সাইওয়াল থেকে অর্ধেকও ডাইভারশনে যান ফ্রিজিয়ানে, ফ্রিজিয়ানে আসলে একটা সুবিধা হচ্ছে যে দুধটা পাওয়া যায়, পার ডে উৎপাদন কস্টটা ইয়ে করে। এখানে কয়জন কাজ করে?
এখানে মোট আমার পাঁচজন আছে।
পাঁচজন এখানে কাজ করছে। না এখানে আসলে এই এই পাশটাও দেখেন, এই পাশটা তো চমৎকার আসলে আমরা দেখছি।
তো আমরা এখান থেকে এখন যাব গারল এবং ছাগলের যে এই প্রজেক্টটা আছে, এইটারই অংশ, এটা দেখতে যাব। চলেন বাবু ভাই। এই প্রজেক্টটার টোটাল জায়গা কতটুকু?
এটা আছে তোর একশো উনচল্লিশ শতক।
একশো উনচল্লিশ শতক, প্রায় দেড় একর।
হ্যাঁ, দেড় একর প্রায়।
এ পাশ দিয়ে। আচ্ছা,
হ্যাঁ,
এগুলো কি ছাগলের জন্য করা?
হ্যাঁ, এটা হচ্ছে পাঠা, এটা পাঠা প্লট, পাঠা ছাগল ছাগল দিয়ে
আজকে তাপমাত্রাটা অনেক বেশি। হ্যাঁ, আপনি চলে যান সামনে।
আমার মনে হচ্ছে একটু তাপমাত্রা কালকে একটু বাড়বে হয়তো।
হ্যাঁ, আজকে উনচল্লিশ ছিল। আসলে এই তাপমাত্রায় গরু ছাগলগুলো মানে দর্শক দেখতে পাচ্ছেন যে এই খামারে আমরা হাইজেনিক হয়ে ঢুকছি যাতে কোনো জীবাণু আমাদের সাথে প্রবেশ না করে। এগুলো সব দেশি ব্ল্যাক বেঙ্গল, ম্যাক্সিমাম দেশি ব্ল্যাক বেঙ্গল আছে, ক্রসও আছে, কিন্তু দেশি ব্ল্যাক বেঙ্গলের একটা সুবিধা দর্শক আমরা জানি, সেই সুবিধা হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল বছরে দুইবার বাচ্চা দেয়, সর্বোচ্চ চারটা, সর্বনিম্ন দুইটা করে দেয়, কিন্তু চারটা করেও যদি বছরে দুইটা পাওয়া যায় তাহলে চার দুগুণে আটটা বাচ্চা পাওয়া যায়। এটা কি পাঠা?
হুম, এটা পাঠা।
গারল। দেখি দেখি দেখি, গারল আবার ঢিস দেয়, ঢিস দেয় নাকি? একটা চমৎকার গারল পাঠা দেখছি আমরা। এটা কোথায় থেকে আপনি কালেক্ট করছেন?
এটা আমি কালেক্ট করছি কুষ্টিয়া থেকে।
ওনাকে কুষ্টিয়া থেকে কালেক্ট করে, কুষ্টিয়া থেকে কয়টা কালেক্ট করে আনছিলেন?
কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে সর্বমোট আমি আনছি ষোলোটা হচ্ছে মেয়ে, আর পাঠা আনছি দুইটা।
জি। এই পাঠা কি তখন অত বড়ই ছিল?
না, ছোট ছিল, আরো বড় হচ্ছে।
ছোট ছিল। হ্যাঁ, চমৎকার সাইজ আসছে আর কি পাঠাটা। এটা দিয়ে প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ, প্রোডাকশন হয়েছে। আর নয়টা অলরেডি, আমার নয়টা বাচ্চা অলরেডি হয়েছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে গারল এবং পাঠাদেরকে খাবার দেওয়া হচ্ছে।
আরো গামলা কই?
আরেকটা গামলা দিতে হবে।
গামলা
চমৎকার দৃশ্য। এখানে পাঠা আমরা আরেকটা দেখতে পাচ্ছি। এই পাঠার বডি ওয়েট তো অনেক, পঁয়ষট্টি কেজি।
এটা হচ্ছে পঁয়ষট্টি কেজি।
আমার মনে হয় রংপুরে পঁয়ষট্টি কেজির গারল পাঠা আর নেই, আমার জানা মতে নেই, থাকতে পারে।
এখন ওটা জানি কত মাস চল্লিশ?
এখান থেকে আপনাদের এখান থেকে বাচ্চা বা বাচ্চা হয়েছে না?
কোনটা আগেরটা? ওইটা ওইটা
এই যে এই যে বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এই যে বাচ্চা বা বাচ্চা হয়েছে।
এই যে, হ্যাঁ, এই যে বাচ্চা, এটাও এটাও বাচ্চা, এই যে বড় বাচ্চা আছে।
তো এগুলো কি আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এখান থেকেই সেল করবেন?
হ্যাঁ, এখান থেকে সব যা এখানে আছে, যা এখান থেকে আমরা সেলস করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, ঈদের জন্য কি কোনো খাসি রেডি করা আছে কিনা আপনাদের?
হ্যাঁ, না, ঈদের জন্য আমার ছয়টা খাসি রেডি হচ্ছে, প্রস্তুত করতেছি আমরা।
রেডি পোস্টিং করছেন।
হ্যাঁ, প্রস্তুত করছি।
এখানে বাবু ভাই যদি কেউ ছাগল বা গারল কিনতে আসে তাহলে ওটাও কি বডি ওয়েটে?
হুম হ্যাঁ হ্যাঁ, ওটা বডি ওয়েটে আমরা লাইভ ওয়েটে, হ্যাঁ, বডি ওয়েটে, লাইভ ওয়েটে বিক্রি করবো ওটা ছয়টা শুরু।
বডি ওয়েটে, লাইভ ওয়েটে সেল হবে। আসলে কেবল শুরু আপনাদের, আমি বলবো এই শুরু থেকে ইনশাআল্লাহ শুভকামনা থাকবে যে এখানে আরো বড় একটা কিছু হবে।
হুম হুম
আসলে রংপুরে আমাদের ওইভাবে ফ্যাটেনিং এর জন্য আপনারা যেভাবে সুন্দর একটা প্রজেক্ট তৈরি করছেন এভাবে কিন্তু কেউ করেনি। আমি আশা করব যে আপনারা ফার্মিং শেডের এই যে মানে বুল যেটা সার আরো বাড়াবেন এবং এখানে কম বেশি একশো সার থাকবে।
হুম হ্যাঁ, সার বাড়াবো আরো।
তাহলে হয় কি আমাদের রংপুরেও কিন্তু অনেকে ফ্যামিলি সহ গরু কিনতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু যেটা সম্ভব হয় না।
যা
আমাদের রংপুরে একটা লালবাগ হাট, এখানে এত ভিড় হয় যে আমরাই যে হিমশিম খেয়ে যাই।
হাটে, হ্যাঁ,
কিন্তু এরকম সুন্দর প্রজেক্ট যদি তৈরি হয়, এই প্রজেক্টে যদি কুরবানির সারগুলো তৈরি হয়, দেখা যাচ্ছে আমি আমার ফ্যামিলি নিয়ে আসতে পারতেছি, আমার বাচ্চা নিয়ে আসতে পারতেছি, যে একটা গরু পছন্দ করলাম, গরুটা আমি একবারে আমার রাখার ব্যবস্থা নাই, আমি ঈদের আগের দিন পেমেন্ট করে দিলাম, ঈদের আগের দিন নিয়ে গেলাম।
ফ্যামিলি সহ, হ্যাঁ, ফ্যামিলি সহ আসতে পারে, বাচ্চা সহ। হুম হুম
আসলে এইটা আমি সাধুবাদ জানাই এবং কংগ্রাচুলেশন আপনাকেও, এত সুন্দর করছেন। দীপু ভাই অনেকদিন থেকে বলে আসা হয় না, এসে আমি খুবই খুশি হইলাম এবং এইটার উজ্জ্বল ভবিষ্যৎ আছে আপনাদের প্রজেক্টের, লেগে থাকতে হবে।
হ্যাঁ হুম
বাবু ভাই আমি একটা কথা বলবো যে আমিও খামার করি, আজকে ছয় বছর সাত বছর ধরে খামার করছি, লেগে থাকতে হয়, হোপলেস হওয়া যাবে না।
অবশ্যই।
আর খামারের যেটা সত্যি কথা, খামারের আউটপুট আপনি প্রথম বছরই চাবেন তা না, খামার আস্তে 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 একটা দুই বছর তিন বছর যাওয়ার পরেই কিন্তু খামারের আউটপুট বা ওর যে চোখে ধরা যে আমি এই বেনিফিটটা করলাম এটা নজরে আসে।
হুম, না, সম্ভব না সেটা, আস্তে আস্তে আউটপুট। হুম
ঠিক আছে দর্শক, আমরা নাম্বার দিয়ে দিব, আপনাদের যাদের যাদের নেওয়ার ইচ্ছা তারা বাবু ভাইয়ের সাথে ওই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।